নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার বাপের বাড়ি আসার দ্বিতীয় দিন। তো সকাল সকাল উঠে গিয়েছি আর উঠে দেখছি আমার ভাই মর্নিং ওয়াক করে এসে ঠাকুরকে নমস্কার করছে। আর এখানে মা একটু সবজি ক্ষেত করেছে, তাই শিম গাছটা দেখছি কত সুন্দর লাগছে। দেখুন কত শিম হয়েছে গাছে। আর এদিকে পান গাছ, পান হয়েছে। আর এদিকে একটু ধনে পাতা, মিষ্টি লাউ, তারপরে ডাঁটা গাছ হয়েছে। এদিকে একটু শাক লাগিয়েছে। আর এখানে আমার ভাইয়ের মেয়ে স্কুল যাচ্ছে। ওর আজকে কিন্তু ইচ্ছে নেই স্কুলে যাওয়ার, সবাইকে ফেলে রেখে বারবার পিছে পিছে দেখছে। আর সবাইকে বাই বাই বলে স্কুলে যাচ্ছে। আর এখানে আমরা এখন সকালে চা খাবো, বসছি সবাই পিঠা নিয়ে চা খেতে। আর একটু পুকুর পাড়টা দেখছি, ছোটবেলা কত খেলতাম এখানে এসে, তাই একটু পুরোনো স্মৃতি মনে পড়ে গিয়েছে। এখন আমি যাচ্ছি একটু পিসারের দিকে। আমার জামাইবাবু আজকে মাছ মারবে, তাই এই দিকটা একটু দেখতে যাচ্ছি। এখানে আমার কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আসলে বিষয়টা আমার কাকিমারই। আর এখানে আমার দাদা মানে আমার জ্যাঠার ছেলে যাচ্ছে একটু হেল্প করতে। কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। জামাইবাবু মাছ মারা আরম্ভ করে দিয়েছে। আর এখানে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলাটাকে দেখছে। সবাই খুব আনন্দ পাচ্ছে খোলামেলা জায়গা পেয়ে। আর এদিকে আমার দিদি আসছে মাছ মারা দেখতে।
আর আমার আর সহ্য হচ্ছে না, আমি বেলার উপরে একটু উঠে গেলাম। খুব আনন্দ হয়েছে এটাতে উঠে। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এখানে। আর এখানে মাছ অনেক কয়েকটা পেয়েছে। এখানে আমি স্নান করে এসে পড়েছি ঠাকুর ঘরে পূজা করতে। আসলে আমাদের ঘরে সত্যনারায়ণ স্থাপিত, ছোটবেলার থেকেই আমি দেখছি যে আমাদের ঘরে বুদ্ধ পূর্ণিমাতে সত্যনারায়ণের পূজা হয় প্রত্যেক বছরে। আর আমি এখানে গোপালকে স্নান করাচ্ছি। আর এখানে আমি গোপালকে নিজের হাতে শৃঙ্গার করে আমার বানানো ড্রেস পরিয়েছি। অনেক দিনের আশা যে আমার হাতের বানানো ড্রেস আমার গোপালকে পরাবো, তো আজকে এই আশাটা পূর্ণ হলো। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। Tata, bye bye.